আমার সামনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটাকে বলা হয় উইন্ড টারবাইন, যেটার ব্যবহার সর্বপ্রথম নেদারল্যান্ড থেকেই শুরু হয়েছিল। এই উইন্ড টারবাইনকে কীভাবে শক্তিতে রূপান্তর করে কাজে লাগানো যায়, যেটার আর কি সর্বোত্তম ব্যবহারটা নেদারল্যান্ডেই করা হয়। তো এটাকে দেখে নেদারল্যান্ডকে অনেকে আপনার হচ্ছে নেদারল্যান্ড বা হল্যান্ডকে পরিচিতি লাভ করে। নেদারল্যান্ডে আপনার সুন্দর সুন্দর যখন ভিলেজে যাবেন এখনও এগুলো দেখতে পারবেন। অনেক জায়গায় এটা এখন বিলুপ্ত হয়ে গেছে এই মডেলটা, যে আপনার উইন্ড টারবাইনটা যে বিলুপ্ত হয়ে গেছে বিষয়টা এরকম না, তারা এখনও তারা এই এনার্জিকে কাজে লাগায়, উইন্ডের যে এনার্জি, বাতাসের যে এনার্জি, সেই এনার্জিকে কাজে কাজে লাগায়। কারণ নেদারল্যান্ডে প্রচুর বাতাস হয়। তো আপনার কিছু কিছু গ্রামে দেখা যায়। তো অ্যামস্টারডামের কাছে এটা একটা ছোট্ট একটি গ্রাম, ভলেন্দাম। তো এখানে আপনার আমি একটা দেখতে পাইলাম। অ্যামস্টারডামেও আছে বেশ কিছু জায়গায়, কিন্তু সেগুলো কার্যকর না, বাট এটা কার্যকর। সেই জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে নেদারল্যান্ডের প্রকৃতির সাথে এইটার একটা অংশ, এই আপনার উইন্ড টারবাইনটা এটা একটা অংশ, যেটা আর কি আমি নেদারল্যান্ডের ম্যাক্সিমাম যে সকল শহরে গেছি প্রত্যেকটা শহরে এখনও এই ঐতিহ্যকে তারা ধরে রেখেছে নেদারল্যান্ডকে এক্সপ্লোর করার জন্য। তো বিষয়টা এইটাই যে আপনি যদি আধুনিকতার ছোঁয়া সব কিছুর সাথে লাগাতে যান তাহলে সব কিছু সব আধুনিক ছোঁয়াটাই ভালো না, কিছু কিছু পুরাতন জিনিস রেখে দিতে হয় আপনার নিজেদের ঐতিহ্যকে বহন করার জন্য।